গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জামালপুর, বাহাদুরসাদী ও মুক্তারপুর ইউনিয়নে সবচেয়ে বেশি আখ চাষ হয়ে থাকে। এসব ইউনিয়নের নারী পুরুষ কিশোররা এখন ক্ষেত থেকে পাতা ও আগা বাদ দিয়ে শুধু আখ সংগ্রহ করছেন। পরে সংগ্রহকৃত সেই আখ থেকে মেশিনের মাধ্যমে বের করা হচ্ছে রস। সেই রস বিশাল মাপের লোহার কড়াইয়ে জাল দিয়ে তৈরি করা হচ্ছে গুড়। প্রাকৃতিক উপায়ে শিমুল গাছের ছাল দিয়ে পরিষ্কার করা হয় আখের গুড়। আর এই গুড় স্বাস্থ্যের জন্য উপকারী হওয়ায় কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ছেন ক্রেতারা।
তো আমরা সদল বলে আসছি, ইনশাল্লাহ বেশি পরিমাণে নিয়ে যাব। কারণ আমরা যে চিনি খাই, চিনিতে যে কেমিক্যাল থাকে, গুড়ে সেটা থাকে না এবং গুড় অন্তত স্বাস্থ্যকর উপকারী।
গতবার গুড় নিয়ে আমরা অনেক উপকৃত হয়েছি এবং আমাদের ছেলে মেয়েও আসলে এটার প্রতি আকৃষ্ট। এজন্য আমরা এবার আমার বন্ধুরা কয়েকজন মিলে আসছি মানে বেশি করে গুড় নেওয়ার জন্য, যাতে নিয়ে প্রান্তিক কৃষকরাও ন্যায্য মূল্য পায় এবং আমরাও সঠিক জিনিস খাইতে পারি।
যে সামনে আমাদের রমজান ইফতার উপলক্ষে আমি এখান থেকে গুড় নিয়ে যাব। তো আমি খুব ভালো পাইছি, আশা করি এবারও ভালো পাবো।
আমাদের কৃষকরা এখন ভেজাল মুক্ত গুড় উৎপাদনের প্রতি আগ্রহী হয়েছে এবং তারা হাইড্রোস, ওই যে ক্ষতিকর কেমিক্যাল যে হাইড্রোসটা ব্যবহার করে, ওইটা ব্যবহার না করে প্রাকৃতিক বিভিন্ন যেমন বন ঢেঁড়স, তারপরে শিমুল গাছের ছাল, এগুলা দিয়ে তারা গুড়টা পরিষ্কার করে। আশেপাশে থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে কৃষকের বাড়ি থেকে তারা ভেজাল মুক্ত গুড়টা কিনে নিয়ে যাচ্ছে। তো এতে কৃষকরাও লাভবান হচ্ছে এবং এটার একটা বিশাল একটা বাজার তৈরি হচ্ছে।
চাষিরা জানান, গত বছর লাভ হওয়ায় এবছরও তারা আখ চাষ করেছেন। আর তাদের উৎপাদিত সেই আখ দিয়ে তৈরি করছেন কেমিক্যালবিহীন আখের গুড়।
আমি গত বছর 1 বিঘা জমি আখ চাষ করছিলাম। সেই আখ চাষ করে গুড় বিক্রি করে লাভবান হওয়াতে এই বছর 1.5 বিঘা জমি আখ চাষ করেছি এবং কালীগঞ্জ উপজেলা কৃষি অফিসারের সহযোগিতা এগো ট্রেনিং দ্বারা হাইড্রোস কেমিক্যাল ছাড়া খাঁটি আখের গুড় তৈরি করছি।
আমি আখ চাষ করি, আধা বিঘা জমিন আখ চাষ করলাম। আখ চাষে লাভবান বেশি। আমি এবারকার আধা বিঘা থেকে প্রায় ওই 1200 উক পাইছি, 12 মণ গুড় হবে। এমনি আপনার পাই প্রতি বেশি করলে, এক পাই করলে দেওয়া যায় 20,000 টাকা খরচ হয়, 1-1.5 লাখ টাকা বিক্রি হয়।
তো গেছে বছরও আখেত করছি, আখেতে ভালো লাভবান মানুষে, গুড় অরিজিনাল গুড়, কোনো ঝামেলা নাই, ভেজাল নাই। তো আমরা এই গেছেবার লাভে এইবারও করছি, তো সামনেও করবো।
এদিকে উৎপাদিত আখের গুড়ে ক্ষতিকর কোনো দ্রব্য মেশানো হচ্ছে কিনা তা নিয়মিত তদারকি করা হচ্ছে বলে জানান প্রশাসনের এই কর্মকর্তা।
সাধারণত ঈশ্বরদী 16, ঈশ্বরদী 36, BSRI 41, BSRI 42 এই জাতের আখগুলো দিয়ে আখের গুড় তৈরি করা হয়। আর এখন রবি মৌসুমে আমাদের আখ ভাঙানো হচ্ছে এবং এটা দিয়ে গুড় তৈরির জন্য আখ চাষিরা ব্যস্ত। এবং আমরা উপজেলা কৃষি বিভাগ এই আখের গুড় তৈরি করতে রাসায়নিক যে পদার্থগুলো এবং খারাপ যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, এগুলো ব্যবহার না করে কৃষক যেন প্রাকৃতিক উপায়ে এই গুড়টা তৈরি করতে পারে, এ ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
চলতি বছর কালীগঞ্জে বিভিন্ন এলাকায় ৪০ হেক্টর জমিতে আখ চাষ হয়েছে। এই আখ থেকে প্রায় ১৮০ মেট্রিক টন গুড় উৎপাদন হবে বলে আশা করছেন কৃষি সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.